মোর বন্ধুরা যায় মোর বড় একটা মোরগ ধরে নিয়েছে, এই মোরগটা খাওয়ানি লাগবে। দেখেন না কত বড় মোরগ জব করে নিয়ে করার পরে আমার ফোন দিছে যে এই যে দেখ তোর তো ময়ূর মোরগ ধরে লইছে। এই যে আরেকটা, এই যে আমার খালাতো ভাই এবং বন্ধু মানুষ, ওই যে বাচ্চারা দিছে আমার চাবি নিয়া ঘরের আমি এটা থুয়া এরপর চড়াই যে যে লোক এই লোক দাওয়াত পাইলে আবার কোনো সময় বসে থাকে না।
এই যে আমাকে রান্দার
এনার দাওয়াতের সম্পর্কে সম্পূর্ণ ভাবি সাবরা যদি দাওয়াত করে, এ দাওয়াত আবার না করতে পারে না।
নজরুল মিয়া রান্না তো খুব সুন্দর। নজরুল মিয়ার চেহারাটা একটু দেখি, এই যে আমাকে বিখ্যাত শেফ,
আর আবার খাতক হিসেবে খুব ভালো ভাবি না, সব ভাবি যত ভাবি আছে সবার দাওয়াতে এনার খাইতে হয়, এনি কোনো দাওয়াত মিস করার লোক না।
রান্না তো ভালো।
এ খুব ভাগ্যবান। আর আমার এই খালাতো ভাই যে আছে, হ্যাঁ আমার বন্ধু ফয়সাল মিদ্দাইনি খুব সুন্দর পাক করে, সৌদি আরব প্রবাসী, খুব ভালো পাক করতো সৌদি আরব, তারপরে মালয়েশিয়া, কোনখানে বাহিরে হানে মানে বাড়িতে ওই আর বাড়ির মুরগি আর বাড়ির এইটা এই বন্ধু বান্ধব খাইবো।
তুমি তো খালি ওই খাউন সাউন্ড নিয়ে আসো। নজরুল ইসলাম বাবু রসুল আসল দেয়, খালি শুধু খাউন নিয়েই থাকে আমাকে। আরে খালি খাউন সাউন্ড নিয়ে বিশাল ব্যস্ত, বিশাল মোরগ।
দেন না কত বড় মুরগিটা ধরে নিয়ে এসে, আমার কি কষ্ট লাগে না? দেখেন দি কত বড় মোরগটা, এই মোরগটা, হ্যাঁ এত বড় মোরগটা দেখেন রান্না কাটা খুব এক বল গোছ হয়েছে, মানুষ মাত্র চারজন, এক বল। এত বড় একটা মোরগ নিয়ে দেখো কতগুলো মাংস হয়েছে, একবার মাংস কি সইতারে আর এতটা আর মোরগটা ওরা খাইয়া লাইতাছে, কত সুন্দর মোরগটা, হাই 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 রে। আ এত সুন্দর করে রান্না করার জন্য ওই যে সময় দিছে বিড়ি ধরাই দিছে আমার ভাই, উনি যে বিড়ি ছাড়া আবার এনার আবার হয় না, ইনি বিড়ি খাইবো। এই যে আদা জিরা রসুন তেজপাতা, এই যে একজন আলু কাটতেছে, ডাল চড়াই দিছি, মনে করেন একটার পর একটা চলতেছে, কোনো সমস্যা নেই।
বন্ধু, ডালের খবর কি?
ডালের উপর দিয়ে ডাল, ডাল মাছ মাংস গরুর মাংস সবই চলবো না। এখানে শুধু আমরা একটা দেশি মুরগ আর ঘন পাতলা ডাল কইছিলাম, কিন্তু খারাপ তো ভাই পাতলা ডাল খাইবো না, হ্যাঁ আবার ঘন ডাল ছাড়া আর পছন্দ, ঘন ডাল হ্যাঁ অনেক খাওয়ার মজার।
নজরুল মিয়া, আমি চাদুটা দেই তোমার চেহারাটা ভাইটি।
এলে ঘন ডাল রান্না করতেছি, আমরা সবাই মিলে দাওয়াতও দিয়ে না।
কি শরম পাইছে, পরের বাড়ি খাওয়ানোর লোক তো। আরে খাইছে আমার ভাই, আমি আর খালি ভিডিও করে রাখতে।
এই যে দেখেন কি আশি দিছে, আয় হায় দেশি মুরগ খাওয়ার কথা। এই যে দেখেন না, এই যে এই যে আমার ভাই, সে রান্না বান্নার জন্য খুব বিখ্যাত একজন। পাতলা ডাল চড়াই দিছে, এক ভাত হয়ে গেছে, ভাত হওয়ার পরে এখন পাতলা ডাল চলতেছে। তো কয় না পাতলা ডাল রান্না করবো না ঘন ডাল, ওলে আমার খড়ি বাড়ি সব পুরো সাফ করে লাইতেছে। এই দেখেন এক কড়াই পানি দিছে, মানুষ হলো চারজন, এক কড়াই। এখন ডাল রান্না শেষ করার পরে এখন আবার চলতেছে মুরগি রান্নার কার্যক্রম। সমস্ত কিছু পেঁয়াজটা ভাজা দিয়ে দিছি, এখন শুধু রান্নার স্বাদ মিশানো হবে মশলা দিয়ে খুব সুন্দর করে।
দাও, ব্যাগ দিয়ে দাও।
আর রান্না খাইলে আবার আমরা সবাই বেহুশ হয়ে যাই, খাইতে চিপিয়ে যাই। এ পর্যন্ত যে কয়বার রান্না বান্না করছে আমরা সবাই মিলা খাইয়া অনেক মজা পেয়েছি। দেখেন কত সুন্দর রান্না করতেছে, পেঁয়াজ মরিচ দিছে। এখন ওর শুধু রান্না করবো, আমরা খামু পরে। ওর রান্না বান্নাটা মজাদার ব্যক্তি, আবার রান্নার ব্যাপারে খুব এক্সপার্ট। দেখেন তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা করতেছি, কারণ এত সময় নিয়ে রান্না করার এত ভিডিও বড় দেখার সময় নেই।
আমাকে নাই যা ই মনে কর হইরা হইরা
আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি একটু বেল বাটনে চাপ দিয়ে দিবেন, কারণ আপনাকে মজা রান্না বান্নার ভিডিও যদি আমরা দেখতে চান তাহলে তো আপনারা আমাকে একটু সহযোগ করতে হইব, না করে তো পারবেন না।
তোর কাছে সব ভালো। নজরুল কাকা রাগারাগি করে নি, করবো কি জানো তো? রান্না।
দেখেন শুরু হয়ে গেছে রান্না বান্নার কাজ করুন। মাংস এখন দেখেন ওই যে মশলা দিয়ে কষাইয়া চলতেছে, কষানোর পরে এই যে দেখেন একবার মাংস রাখছে, ওই যে দেখেন মশলা দিতেছে কত সুন্দর করে, পরিমাণ মতো মশলা দিস ভাই, তুই বেশি মশলা দিলে পরে মশলার চোটে খাওয়ান যাবো না। মশলা দেওয়া শেষে এখন দেন দ্রুত রান্না বান্না করাইতেছে, যে মশলা দিছে এখন মনে করেন তাড়াতাড়ি করে রান্না করবো, কারণ ক্ষুদা লাগছে, রাত হয়ে গেছে অনেক রাত, আমরা সবাই তো এখন ঘুমাইতে হবো। দেখবেন ঢাকার মেহমান আছে আর আইসে দেখেন মাংস দিয়ে দিতেছে, খুব করে রান্না বান্না করতেছি। ও রান্না বান্নাটা খুব মজা লাগে, দেখেন তাড়াতাড়ি রান্না বান্না শেষ করার ব্যবস্থা করো, তাহলে পরে এত ভিডিও দেখবো না কেউ মানুষ। আমরা তো চাই যে তাড়াতাড়ি ভিডিও করলে তো করে শেষ করে লাই, কিন্তু মানুষের বেশি কোন দেরি করালে তার আপনাকে কিন্তু আগে বলে রাখতেছি সব ভিডিও কিন্তু আমরা দিব না। খাওয়ান দাওয়ানের যে ভিডিও ওটা আমরা রাখবো না। দেন ডাইকে দিছিলাম, গরম দিতেছি অনেক তাপ, দেশি মুরগি তো একটু বেশি সময় নিয়ে জাল দিতে হইব ভালো করে, যত কষাইবেন মাংস তত ভালো লাগবে। দেশি মুরগির মাংস মাংস কষলায় না কষাইলে আবার ভালো লাগে না, ভালো করে কষাইতে হইব, কারণ লোক এই প্রসেসিংটা খুব ভালো করে না দিলে আপনি মজা পাইবেন না। কারণ যত মশলা দিয়ে আমি যত নাড়াচাড়া করবো ততই ভালো লাগবে। ভালো লাগার পিছনে কারণ হলো যত রান্না কষান, দেশি মুরগি হোক ব্রয়লার মুরগি হোক, ভাজা ছাড়াও তো রান্না করা যায়। আমরা গরুর মাংস রান্না করে খাই, দেখেন না যত তাড়াতাড়ি দেখেন ঢাইকা দিছি, খুব শীঘ্রই কী পরিমাণ আগুন দিছি, তাড়াতাড়ি যেন রান্না বান্না হয়ে যায়। আমরা রান্না বান্না যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে পারবো। দর্শক আপনারা প্লিজ সাথে থাকবেন, আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন যে কত সুন্দর করে রান্না বান্না করা আমার ভাই। আপনাকে সাথে না নিলে তো আমাকে রান্না বান্না আপনাকে দেখলে খাইবে, আমরা শুধু খাইলাম, আপনারা দেখলেন, এটা তো আর হলো না। দেখেন রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আমরা তাড়াতাড়ি রান্না করো ভাই, আমার ক্ষুধা লাগছে। দেখেন টেস্ট পরে কইছে লবণ দেখ, তোরা লবণ দেখেন না, লবণ না দেখে ডাইলের মধ্যে দিছিল বাগার দিয়া, এই যে ভাই ডাইল আর খাইতে পারবেন দেখেন না, এটা তো ভিডিওটা আছে।
আমরা রাইখা দিব এখানে, মনে করেন আমরা খুব সুন্দরভাবে ভিডিও করছি, সবাই দোয়া করবেন আমাদের।
আর সবাই দোয়া।